সকলকে মহালয়ার শুভেচ্ছা, শুভ মহালয়া। আজকে কথা বলতে চলেছি মানুষ সম্পর্কে। মানুষের কিছু এক্সক্লুসিভ Update রয়েছে যা টিজার রিলিজ করেছে, আর ট্রেলার ট্রেলার সম্পর্কে জানতে হলে একদম ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। Manush child of destiny Jeet Filmworks private limited এবং গ্রাসরুট এন্টারটেইনমেন্ট প্রাইভেট লিমিটেড প্রযোজনায় আসতে চলেছে, যার গল্পকার এবং নির্মাতা হলেন সঞ্জয় সমাদ্দার, যিনি একজন বাংলাদেশের পরিচালক। Cast হিসেবে রয়েছে জিতেন্দ্র মাদনানি অর্থাৎ Jeet. কতজন এই নামটি জানতেন কমেন্ট করে জানাবেন। মূল চরিত্রে Jeet অভিনয় করেছে। এছাড়াও রয়েছে BidyaSinhaMim, SusmitaChatterjee, অনন্যা চ্যাটার্জি, SouravChakrabarty, JeetuKaamal. মানুষের যে টিজারটি রিলিজ পেয়েছে সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ যে প্রতিটা সিন এডিট করা হয়েছে সেটা এক কথা অপূর্ব এবং অভিজ্ঞ। এখানে জিতের কিছু ডায়লগ রয়েছে, সংলাপ রয়েছে যেগুলো প্রচন্ড হেভি এবং প্রত্যেকটা ডায়লগই বর্তমানে রিয়েলিটির সাথে আপনি অনুভব করতে পারবেন। জিতেন্দ্র মাদনানি অর্থাৎ Jeet তেলেগু Movie চন্দর মাধ্যমে প্রথম ডেবিউ করেন এবং পরবর্তীতে দু হাজার দুই সালে সাথী মুভির মাধ্যমে বক্স অফিসে একটা হিউজ সাকসেস নিয়ে আসে। এরপর বিভিন্ন Movie এসেছে চড়া উতরাইয়ের সাথে। বর্তমানে তার Movie মানুষে তিনি একটা লিড রোল প্লে করতে চলেছেন, যেখানে আমরা খুব সম্ভবত তার ক্যারেক্টারের দুটি পার্ট দেখতে পাবো। একটা হচ্ছে ইন্সপেক্টর অর্জুন চক্রবর্তী এবং দ্বিতীয় হচ্ছে মোস্ট ওয়ান্টেড ড্রাগ ডিলার হিসেবে লর্ড ভিক্টর। তার মেয়ে হিসেবে থাকবে অনন্যা চ্যাটার্জি, যাকে আমরা মিনি মুভিতেও দেখতে পেয়েছি। জিতের সাথে তার মেয়ের একটা ইমোশনাল জার্নি আমরা এই মুভিতে দেখতে পাবো। প্রচন্ড রকমের একটা গ্রে ক্যারেক্টার প্লে করেছে জিতু কামালের চরিত্রটি এবং এই চরিত্রটি হচ্ছে একটা গোষ্ঠীর লিডার, যে কিনা বাংলাদেশের সমাজের প্রতিকূল পরিস্থিতির শিকার হয়ে ভারতে চলে আসে, পুরুলিয়ার রাজত্ব জমিয়েছে। এই ক্যারেক্টারের সাথে রয়েছে BidyaSinhaMim, খুব সম্ভবত একজন পুলিশ অফিসার হিসেবে। এই যে গোটা জার্নিটা, এই জার্নিটার মধ্যে আরো কিছু টুইস্ট আছে এবং অবশ্যই ভরপুর অ্যাকশন রয়েছে। এখানে ফাইট সিন রয়েছে, বাইক স্ট্যান্ড রয়েছে এবং একটা বড় ইমোশনাল জার্নিও রয়েছে। এবার বলা যাক কিছু সিন সম্পর্কে। এখানে জিতের অ্যাপিয়ারেন্সটা খুব ভালোভাবে স্পষ্টভাবে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। অবশ্যই এটা একটা অ্যাকশন থ্রিলার Film, তবুও তার একটা ইমোশনাল পার্টও রয়েছে, যেখানে চোখে জল এবং একটা ডায়লগ দিয়ে সেটা সম্পূর্ণ হচ্ছে, সেটাও এক কথায় অপূর্ব। এই দৃশ্যটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। ভিডিও শুরুতে ট্রেলার সম্পর্কে বলেছিলাম, যেটি আসলে কালী পুজো অর্থাৎ বারোই নভেম্বর রিলিজ করতে চলেছে। অবশেষে বলবো, এই মুভিটি কি চেঙ্গিস কিংবা রাবণের থেকেও টেক্কা দিতে পারবে? আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।